রয়েছে। সম্ভবত কোরআনুল কারিমে অন্য কোনো একক বিষয় সম্পর্কে এত বেশি আয়াতে আলোচনা করা হয়নি। পৃথিবী একদিন ধ্বংস হবে। পবিত্র কোরআনের বহু আয়াতে পৃথিবী ধ্বংসের বিবরণ দেওয়া হয়েছে। আসমান এবং জমিনও একদিন ধ্বংস হয়ে যাবে। এটা মহান আল্লাহরই অমোঘ বিধান। কিয়ামতের নির্দিষ্ট সময় ঘনিয়ে এলে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেবেন। ফুৎকার দেওয়া মাত্রই ধ্বংস হবে সবকিছু, থাকবে শুধু মহান আল্লাহর সত্তা। পৃথিবী ধ্বংসের সময় সবকিছু ঘন কালো অন্ধকারে ছেয়ে যাবে। আসমান, জমিন, পাহাড়, পর্বত সব ভেঙে খান খান হয়ে যাবে। বিশাল আকার পাহাড় পর্বতও সে সময় হয়ে যাবে ধুনিত তুলার মতো। টপ অব the world, বিশ্বের সর্বোচ্চ চূড়া এভারেস্ট, হিমালয়ের মতো এই উঁচু পাহাড়টাও হয়ে যাবে খান খান। পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার দুবাইয়ের বুর্জ আল খলিফা, যার উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট। এসবের কোনো কিছুই বাদ যাবে না ধ্বংস হওয়া থেকে। ক্রমাগত ভূমিকম্প হতে থাকবে, যা পুরো বিশ্বকে চুরমার করে দেবে। পৃথিবীর সঙ্গে সঙ্গে সাত আসমানও ধ্বংস হয়ে যাবে। একটা পশুর চামড়া ছাড়ানোর পর যা অবস্থা হয়, আকাশের অবস্থা তাই হবে। যখন আকাশের আবরণ অপসারিত হবে, যেদিন আকাশ বিদীর্ণ হবে, তখন সেটি রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। সেদিন আকাশ হবে গলিত তামার মতো। অথচ এত সব বস্তু ধ্বংস করতে খুব একটা সময় লাগবে না, চোখের পলকেই শেষ হয়ে যাবে সব কিছু। পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
وما أمر الساعة إلا كلمح البصر أو هو أقرب إن الله على كل شيء قدير.
কিয়ামতের ব্যাপারটি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়েও অল্প সময়ের ব্যাপার মাত্র। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর শক্তিমান। সবকিছু ধ্বংসের পর আল্লাহ কি করবেন? কিয়ামতের মাধ্যমে আসমান এবং জমিন সহ সবকিছু ধ্বংস হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা মানুষকে পুনরুত্থিত করবেন, পুনরায় জীবিত করবেন। আমল অনুযায়ী তাদের হিসাব নেবেন। নেককারকে তার নেকি অনুপাতে প্রতিদান দেবেন, বদকারকে তার বদ আমল অনুযায়ী প্রতিদান দেবেন। হিসাব নিকাশের পর তাদেরকে চিরস্থায়ী জীবন দান করবেন, যার কোনো শেষ নেই। তখন মানুষ দুই ভাগ হয়ে যাবে, এক ভাগ জান্নাতে যাবে, অপর ভাগ জাহান্নামে যাবে। জান্নাতবাসী চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে, জাহান্নামবাসীও চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। কোরআনুল করিম ও সহিহ হাদিসে এ বিষয়ে অনেক সুস্পষ্ট দলিল রয়েছে। যেমন আল্লাহ তাআলা জান্নাতবাসীদের চিরস্থায়ীভাবে জান্নাতে থাকা সম্পর্কে বলেন, আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আমি তাদেরকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাবো, যার তলদেশে প্রবাহিত রয়েছে নহরসমূহ, যেখানে তারা থাকবে অনন্তকাল। সেখানে তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রীগণ, তাদেরকে আমি ঘন ছায়া নিড়ে প্রবেশ করাবো।
ইমাম তাবারি রহমতুল্লাহি আলাইহি বলেন, সেখানে তারা থাকবে অনন্তকাল। এর অর্থ হল সেখানে তারা কোনো অন্ত বা শেষ ছাড়া বসবাস করবে এবং বিরতিহীনভাবে থাকবে। সদা সর্বদা সেখানে তাদের জন্য নিয়ামত থাকবে। অর্থাৎ জান্নাতীগণ চিরস্থায়ীভাবে জান্নাতে বসবাস করবেন। জাহান্নামবাসীদের চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকা প্রসঙ্গে এরশাদ হচ্ছে,
ومن يعص الله ورسوله فإن له نار جهنم فإن له نار جهنم خالدين فيها أبدا.
যে আল্লাহ ও তার রসুলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরকাল থাকবে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, সেখানে তারা চিরকাল থাকবে, এর অর্থ হল সেখানে তারা বিরতিহীনভাবে অবস্থান করবে, সেখান থেকে বের হতে পারবে না কিংবা দূরে কোথাও যেতেও পারবে না। অন্য আয়াতে বর্ণনা করা হয়েছে, নিশ্চয়ই যে তার পালনকর্তার কাছে অপরাধী হয়ে আসবে তার জন্য রয়েছে জাহান্নাম, সেখানে সে মরবেও না এবং বাঁচবেও না। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় বলেন, জাহান্নামীরা সেখানে মরে গিয়ে শান্তি থেকে রেহাই পাবে না, আবার বাঁচার মতো বেঁচেও থাকতে পারবে না। জান্নাতি ও জাহান্নামীদের চিরস্থায়ীভাবে সেখানে থাকা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত্যুকে শারীরিক রূপ দিয়ে মাথায় সাদা দাগযুক্ত কালো রঙের মেষের আকৃতি দিয়ে আনা হবে। তারপর একজন আহ্বানকারী আহ্বান করবে, হে জান্নাতবাসী! এই আওয়াজ শুনে তারা ফিরে তাকাবে। আহ্বানকারী বলবে, তোমরা কি একে চেনো? তারা বলবে, হ্যাঁ, এ তো মৃত্যু। তারা প্রত্যেকে তো ইতিপূর্বে তাকে দেখেছে। এরপর আবার ডাক দিয়ে বলবে, ও হে জাহান্নামবাসী! এই আওয়াজ শুনে তারা ফিরে তাকাবে। এরপর প্রশ্ন করা হবে, তোমরা কি একে চেনো? সবাই জবাব দেয়, হ্যাঁ, আমরা তাকে চিনি, এ তো মৃত্যু। তারা প্রত্যেকেই তো ইতিপূর্বে তাকে দেখেছে। এরপর সেই মেষটিকে জবাই করা হবে। অতঃপর ঘোষক বলবেন, হে জান্নাতবাসী, স্থায়ীভাবে এখানে থাকো, তোমাদের আর মৃত্যু নেই। আর হে জাহান্নামবাসী, চিরদিন এখানে থাকো, তোদেরও আর মৃত্যু নেই। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, এই মেষ, মেষকে শোয়ানো, জবাই করা এবং উভয় দলের এই দৃশ্য দেখা বাস্তবে সংঘটিত হবে। এটা কোনো কল্পনা নয় কিংবা অভিনয় নয়। আল্লাহ তাআলা মৃত্যু থেকে মেষের আকৃতি সৃষ্টি করবেন এবং সেই মেষকে জবাই করা হবে, যেভাবে আমলগুলোকে দৃশ্যমান আকৃতি দেওয়া হবে এবং এর আলোকে সওয়াব ও শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলার এটা করার ক্ষমতাও রয়েছে।
সুতরাং এর দূরবর্তী কোনো ব্যাখ্যা করার প্রয়োজন নেই। আল্লাহ কি নতুন কোনো সৃষ্টিজীব সৃষ্টি করবেন? সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে আলোচনা করেছি তাতে বোঝা যায় সবকিছু ধ্বংস হওয়ার পর আল্লাহ তাআলা মানুষ ও জিন সহ সকল সৃষ্টিকে পুনরায় সৃষ্টি করবেন এবং প্রত্যেককে নিজ নিজ আমল অনুসারে জান্নাত অথবা জাহান্নামে প্রবেশ করাবেন। যে যেখানে প্রবেশ করবে সেখানে সে চিরকাল স্থায়ীভাবে বসবাস করবে। সেখানে আর কোনো জগৎ নেই, কোনো মৃত্যু নেই, পুনরুত্থান নেই এবং কোনো হিসাব নিকাশ বা প্রতিদানও নেই। এই জীবনের শুরু আছে কিন্তু কোনো শেষ নেই। এটা এক অন্তহীন জীবন। তবে একটি হাদিসে এমন এক বর্ণনা রয়েছে যাতে মনে হয় জান্নাতীদের জান্নাত দেওয়ার পর আল্লাহ তাআলা নতুন কোনো সৃষ্টিজীব সৃষ্টি করবেন। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাত ও জাহান্নাম প্রত্যেকের জন্য রয়েছে পূর্ণতা। তবে জাহান্নাম পূর্ণ হবে না যতক্ষণ না তিনি তার পা তাতে রাখবেন। তিনি পা রাখলে জাহান্নাম বলবে, ব্যাস ব্যাস যথেষ্ট হয়েছে। তখন জাহান্নাম পূর্ণ হয়ে যাবে এবং এর এক অংশ অপর অংশের সঙ্গে মুড়িয়ে দেওয়া হবে। আল্লাহ তার সৃষ্টির কারো প্রতি জুলুম করবেন না। অবশ্য আল্লাহ তাআলা জান্নাতের জন্য অন্য সৃষ্টিজীব সৃষ্টি করবেন। এই হাদিসে জান্নাতের জন্য অন্য সৃষ্টিজীব সৃষ্টি করার কথা রয়েছে। হাদিসটি সহিহ বুখারীতে যেমন রয়েছে তেমনি এটি সহিহ মুসলিম সহ হাদিসের অন্যান্য গ্রন্থেও উল্লেখ করা হয়েছে। তবে বিভিন্ন গ্রন্থের বর্ণনায় ভাষাগত কিছুটা ভিন্নতা রয়েছে, যার ফলে অর্থের মধ্যে কিছুটা তারতম্য হয়ে যায়। যেমন সহিহ মুসলিমে হাদিসটি কোরআনুল কারীমে সূরা কাফের তিরিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় বর্ণনা করা হয়েছে। আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইরশাদ করেন,
يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد.
যেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব তুমি কি পূর্ণ হয়ে গেছো, তখন সে বলবে আরো আছে কি? এই আয়াতের ব্যাখ্যায় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনবরত জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তবুও জাহান্নাম বলবে আরো বেশি আছে কি? অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন এতে আপন পা মোবারক স্থাপন করবেন। তখন এর একাংশ অপরাংশের সাথে মিলে গিয়ে পরিপূর্ণ হয়ে যাবে এবং বলবে, আপনার ইজ্জত ও অনুগ্রহের কসম, হয়েছে হয়েছে, যথেষ্ট হয়েছে। পক্ষান্তরে জান্নাতের মধ্যস্থলে কিছু জায়গা অব্যাহতভাবে খালি পড়ে থাকবে। পরিশেষে আল্লাহ তাআলা এর জন্য অন্য সৃষ্টিজীব সৃষ্টি করবেন এবং শূন্য স্থানে তাদের বসবাসের ব্যবস্থা করবেন। প্রিয় দর্শক, আলোচ্য হাদিসের প্রতি লক্ষ্য করে দেখা যায় সহিহ বুখারীর বর্ণনায় শুধুমাত্র জান্নাতের জন্য অন্য সৃষ্টিজীব সৃষ্টি করার কথা রয়েছে।
পক্ষান্তরে সহিহ মুসলিমের বর্ণনায় জান্নাতের মধ্যস্থলে কিছু জায়গা খালি থাকা, অন্য সৃষ্টিজীব সৃষ্টি করা এবং সেই শূন্যস্থানে তাদের বসবাসের ব্যবস্থা করার কথা রয়েছে। এই হাদিসের ব্যাখ্যায় আলিমগণ বলেন, আলোচ্য হাদিসে আল্লাহ তাআলার রহমত অসীম হওয়া এবং আযাব সীমিত হওয়া প্রমাণিত হয়। আল্লাহ তাআলা বান্দাদেরকে শাস্তি দেওয়ার ব্যাপারে অত্যন্ত ইনসাফ করেন, ফলে জাহান্নামকে ছোট ও সংকীর্ণ করে সৃষ্টি করেছেন, কেননা শুধুমাত্র অল্প কিছু নিকৃষ্ট লোককেই তিনি জাহান্নামে প্রবেশ করাবেন। জাহান্নাম আরও বেশি মানুষকে প্রবেশ করাতে চাইলেও আল্লাহ তা করবেন না, বরং তিনি নিজ কুদরতের মাধ্যমে তাকে পরিপূর্ণ করে দেবেন, তবুও বান্দাদের দ্বারা এটা পূর্ণ করবেন না। পক্ষান্তরে জান্নাতকে বিশাল ও সীমাহীন করে সৃষ্টি করেছেন, এত বিশাল যে বিদ্যমান বান্দাদের দ্বারা তা পূর্ণ হবে না। ফলে জান্নাতীদের জান্নাতে প্রবেশ করার পরেও যখন জান্নাতের ভেতর জায়গা খালি থাকবে, তখন সেই শূন্যস্থান পূরণের জন্য আল্লাহ তাআলা নতুন সৃষ্টিজীব সৃষ্টি করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা নির্দিষ্ট ও সীমিত কিছু মানুষকে শাস্তি দেবেন, অথচ পুরস্কার দেওয়ার ক্ষেত্রে উদার হস্তে দান করবেন। এমনকি বিদ্যমান সৃষ্টিজীবকে জান্নাত দেওয়ার পর জান্নাতকে পরিপূর্ণ করার জন্য নতুন সৃষ্টিজীবও সৃষ্টি করবেন। অতএব এতে প্রমাণিত হয় যে বান্দার প্রতি আল্লাহর রহমত অসীম ও অফুরন্ত। তবে